তাহলে ভালোবাসার আমার একটা তথ্য নেন যে ভালোবাসছিলাম আমি, অনেক বড় ভালোবাসা স্বপ্ন, ভালোবাসে কি হয়েছে পরিণামটা আপনারা শুনতে থাকেন। আমি শ্রী ফরহাদের মতন ভালোবাসছিলাম, আমার মতন ছেলে, আমার বলতে পারি না, আমার দুঃখে বুক ফাটা যায়। হাইরে ভালোবাসা, ভালোবাসা কোথায় থাকে? আজকাল বাংলাদেশের মেয়েদের ভালোবাসা করলে শুধু জীবন চলে যায়। তাই আমি বলছি জীবন কি জন্যে চলে যায় ভালোবাসা করলে। আজকাল আর মেয়েরা, বাংলাদেশের যে মেয়েরা, আজকে আপনারা দেখতেছেন হ্যামসাম ভালো, আপনার সাথে বিয়া বসার পরে আপনার সাথে যদি আপনার বন্ধু বান্ধব যদি আরও হ্যামসাম থাকে, সেই বন্ধু বান্ধবের সাথে হাত ধরে পলে যায়। তারপরে কি করে, যেসব খবরপত্র পাই সেসব মনে করেন যে বিধি কিচ্ছা, মনে করেন যে কত কাহিনী করে আগের স্বামীরে মারে ফেলে দেয়, মারে ফেলে দিয়ে তারপরে মনে হয় যে বন্ধু, তারপরে এই বন্ধুর সাথে সেই বন্ধুর সাথে মিলিয়া তারপরে সে স্বামীরে হত্যা করে। তে আজ কি ভালোবাসা করবেন? আমি অনেক ভালোবাসা করছি, এই ভালোবাসা শ্রী ফরহাদের মতন ভালোবাসা করে আজ আমার জীবন ধ্বংস। তে আপনাকে সাবধান করে বলে দেই, আপনারা আর কখনো কোনো মেয়ের ফান্দে পড়বেন না, কোনো মেয়ের সাথে ভালোবাসা করবেন না। আজ ভালোবাসা নাম মৃত্যু।